তৃতীয় তকবীরের পর দোয়া, চতুর্থ তকবীরের পর সালাম। আল্লাহু আকবার।
মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের আপোষহীন নেত্রী যাকে বলা হয় বেগম জিয়া, বাংলাদেশে যিনি বাংলাদেশের হয়ে ভারতের চোখে চোখ রেখে কথা বলতেন, যিনি ভারতের আধিপত্যের বিরুদ্ধে আজীবন সংগ্রাম করে গেছেন, সেই নেত্রী গতকাল সকাল 6টার সময় ইন্তিকাল করেছেন। আপনারা দেখতে পেয়েছেন বিএনপি তার অফিসিয়ালিভাবে ঘোষণা দিয়েছেন। আজ মানিক মিয়া এভিনিউতে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে বেগম জিয়ার জানাজা সম্পূর্ণ হয়েছে। বেগম জিয়ার জানাজাতে মনে হয়েছে গোটা ঢাকার শহর যেন জানাজার নামাজের স্থান। সুপ্রিয় দর্শক, লক্ষ লক্ষ মানুষ আজ বেগম জিয়াকে শেষ বিদায় জানিয়েছে। সুপ্রিয় দর্শক, জানাজার পূর্বে বেগম জিয়ার বড় সন্তান জনাব তারেক রহমান তিনি বক্তব্য দিয়েছেন। তারপর তার জানাজা পড়িয়েছেন বাংলাদেশের জাতীয় মসজিদের ইমাম, বাইতুল মোকাররমের ইমাম, তিনি জানাজা সম্পূর্ণ করেছেন। আমরা জানাজার দৃশ্য এবং তারেক রহমানের বক্তব্যটি শুনে আসবো। তিনি তার মায়ের জানাজার পূর্বে কি বক্তব্য দিয়েছেন জাতির সামনে, আমরা সেটি শুনে আসব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান। আমি আজকে এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত আছেন, মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
চার তকবীর হয় জানাজাতে। প্রথম তকবীর আমরা হাত উঠাবো, প্রথম তকবীরের পরে সানা, দ্বিতীয় তকবীর, এরপর দুরূদ শরীফ, তৃতীয় তকবীরের পর দোয়া, চতুর্থ তকবীরের পর সালাম। কিছুক্ষণের মধ্যেই নামাজ শুরু হচ্ছে, আমরা প্রস্তুত হয়ে যাই। নামাজের ছবি তোলার কোনো প্রয়োজন নেই, নামাজের আবার ছবি হয় নাকি? এটা তো দোয়া, আল্লাহর দরবারে দোয়া করব। শুরু করা যায় মনে হয় এবার। ঠিক আছে, দরকার আছে। আচ্ছা।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বেগম জিয়াকে আল্লাহ তাআলা তার জীবনের ভুল ত্রুটি মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমরা সেই দোয়া করি। আল্লাহ তাআলা বেগম জিয়াকে সম্মানিত করুন। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।